আরে কি হচ্ছে? ধাক্কাধাক্কি করো না, শান্তভাবে লাইনে দাঁড়িয়ে থাকো।
ওই মোটু আমার ভাই, আমার বন্ধু, এসব কি হচ্ছেটা কি?
সিনেমার টিকিট কাটছি। আরে শিগগিরই করো।
ও, কিন্তু এটা তো গ্যাস সিলিন্ডারের লাইন ভাই।
আরে যখন জানা আছে তখন জিজ্ঞাসা করছো কেন? দেখেছো বড়দা কত ধাক্কাধাক্কি হচ্ছে? একটা গোটা সিলিন্ডার এক মাস চলে না, আর আবার এসে লাইনে দাঁড়াতে হয় আমাদের। হ্যাঁ,
কথা পরে বলো, আগে সিলিন্ডারটা নিয়ে নাও।
আরে বক্সার, লাইনে এসে দাঁড়াও, দেখতে পারছো না কত লম্বা লাইন?
ওই, আমি যেখানে দাঁড়াই লাইন সেখান থেকে শুরু হয়, বুঝেছো মুন্না? আরে চুপ করে থাকো, না হলে এখানেই দুমাদুম পড়ে যাবে।
আরে চুপ করে থাকো, না হলে এখানে দুমাদুম পড়ে যাবে।
আরে তোমাকে চুপ থাকতে বলেছিলাম, ওকে নয়। কি বললে? আমি চুপ করে থাকবো? হ্যাঁ, এই নাও, আমাকে চুপ করাবে? এই নাও, এই নাও।
না গো।
ওরে বাবা, আমার 20 বছরের অভিজ্ঞতায় আমি শুধু একটাই ভুল করেছি, মোটু পাতলুর সাথে বন্ধুত্ব পাকিয়েছি। ওদের জন্য আমাকে কত মার খেতে হয় গো।
আরে এ কিরকম কথা বলছো ঘষিটা?
ওই মোটু পাতলু, কোনো চিন্তা করো না আমার বন্ধুরা। এই নাও, এটা হলো natural gas cylinder.
Natural gas cylinder, এটা আবার কি?
হ্যাঁ, এই দেখো, সিলিন্ডারের মুখটা খুলে এতে ঘাস, লতা পাতা, কাঠের মতো ন্যাচারাল জিনিস ঢেলে দাও।
এক মিনিট, এক মিনিট, এই প্রশ্নটা করলো কে?
ও যেই জিজ্ঞাসা করুক না কেন, প্রশ্নটা তো একদম সঠিক। এবার এই বোতামটা অন করে দাও আর ভেতরে গ্যাস তৈরি শুরু হয়ে যাবে। আরে একটা সিলিন্ডার সারা দিন চালালেও অন্তত 2 মাস ধরে চলবে।
2 মাস?
হ্যাঁ, 2 মাস। ও ভাইটি আবার এই প্রশ্ন কে জিজ্ঞাসা করলো?
আরে কেউ জিজ্ঞাসা করুক না কেন, কিন্তু 2 মাস ধরে যদি চলে তাহলে তো খুব ভালো হবে। এবার আর আমাদের গ্যাসের লাইনে কোনোদিনও দাঁড়াতে হবে না। হ্যাঁ,
আর যদি এই এক্সপেরিমেন্ট সফল হয়ে যায় তাহলে আমরা এটা বিক্রি করে বিজনেসও করতে পারবো। মোটু পাতলু গ্যাস কোম্পানির নামে এজেন্সি খুলবো।
কিন্তু তুমি তো আমাদের জন্য দুঃখিত, আমাদের জন্য তোমাকে যে মার খেতে হয়। আরে ওটা তো আমি মজা করছিলাম, তোমরা দুজন তো হলে আমার বিশেষ বন্ধু।
কি?
ও বন্ধু, এইটা কি করলে?
মোটু পাতলু, আমি তোমাদের দুজনকে কোনোদিনও ছাড়বো না।
মোটু পাতলুর বন্ধুত্বে প্রত্যেকবার পড়েছি আমি মারা। উড়ি বাবা, আর মামনিওয়ালা ঘষিটা রাম এবার বেচারা।
বাহ বস বাহ, কি সুন্দর কবিতা বললে।
কবিতাকে ছাড়ো আর পালাও। জন, থেমে যাও।
ওই আমার কাছে একটাই সিলিন্ডার ছিল, এটা ওই সিলিন্ডারটাকে ছাড়বে না, ধরে রাখো। হ্যাঁ,
কি বললে?
ও ভয় পেও না আমার বন্ধুরা, আমি তোমাদের থামানোর কোনো একটা ব্যবস্থা নিশ্চয় করব। উড়তে থাকো, মনে রেখো, উড়তে থাকো।
বক্সার দাদা পালাও!
ওই, এটা কি করছো? ওই, আমি তোমাদের ছাড়বো না। ওই বাঁচাও গো! আরে ফেরত যাও, ফেরত যাও! ওই বাবা গো, মা গো, আরে বাবা গো!
চলো সিলিন্ডার থেকে লাফ দিয়ে দিই।
ডক্টর ঝটকার কাছে এরকম একটা সিলিন্ডার আছে, উনি আমাদের আটকানোর কোনো প্ল্যান নিশ্চয়ই বানাচ্ছেন। ওই দেখো,
ওই এখানে, এই জলের মধ্যে চলে এসো।
থেমে গেছি। চিংগাম স্যার সরে যান।
এরকম কেন মনে হচ্ছে যে মোটু পাতলু আমাকে আওয়াজ দিচ্ছে?
চিংগাম স্যার বাঁচাও!
মোটু পাতলু, এসব কি হচ্ছে কি? নামাও আমাকে, নিচে নামাও এক্ষুনি, এই মুহূর্তে। I order you in the name of law. তোমাদের আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি। মা গো, I am on duty.
চাওয়ালা দাদা, বাঁচাও আমাদের!
আরে মোটু পাতলু, এটা কি করতাছো?
হ্যাঁ হ্যাঁ, এরা আমাদের জামা কাপড় কোথায় নিয়ে যাচ্ছে? চোর চোর, ধরো ধরো, আমাদের জামা কাপড় ফেরত দাও।
বাঁচাও বাঁচাও, আমাদের মেরো না। আরে আমরা কাপড় চোর নই।
আইয়া মা, মোটু পাতলু, তোমাদের সাথে আমাকে কি কি দিন আর দেখতে হবে যে জানি না। ফিরে চলো please. Stop stop, I say stop. এই ট্রাকওয়ালা স্টপ, তুমি অন্তত থেমে যাও। মোটু পাতলু তো থামবে না। না না গো, না গো, হাম্মা গো।
আরে
thank you উপরওয়ালা, thank you.
আরে পাতলু, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, কিছু একটা করো।
আইডিয়া, পেছনের দিকে খিসকে যাও শিগগিরই।
আলফা 12 হেডকোয়ার্টার, শত্রুদের গোয়েন্দা প্লেন আমাদের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। আমার গুলি আর মিসাইল শেষ হয়ে গেছে।
ওকে যে কোনো উপায়ে আটকাও। আমাদের দেশের সিক্রেট ইনফরমেশন নিয়ে পালাচ্ছি, ও যেন দেশের বাইরে যেতে না পারে।
এটা আমি কি দেখছি? দুজন সাহসী লোক কোন একটা লোকাল মিসাইল নিয়ে এই শত্রুর প্লেনটাকে আটকানোর চেষ্টা করছে। হ্যাঁ, আরে এরকম দৃশ্য আমি আগে কখনো দেখিনি।
পাতলু, কিছু একটা করো। ওই দেখো প্লেন, এবার তো ধাক্কা হয়েই থাকবে।
ওটা তো শত্রুদের প্লেন, আর আমাদের প্লেন ওকে চেজ করছে।
আরে তাহলে তো ধাক্কা হয়েই যাক, দেখবে শত্রুদের প্লেন যেন পালাতে না পারে।
ওকে, এটা আমাদের দেশের সম্মানের প্রশ্ন।
আলফা ওয়ান, আলফা ওয়ান, এটা কি হচ্ছে? কে মিসাইল নিয়ে আসছে?
স্যার, বিশ্বাসই হচ্ছে না। জানি না এই দুজন সাহসী ব্যক্তি কে।
मोटू और पतलू की जोड़ी, मोटू और पतलू की जोड़ी,
ওই দেখুন, ওই দেখুন, ওরা ধাক্কা মেরে দিয়েছে, ওরা করে দেখিয়েছে। ইস, যদি আমি ওদেরকে বাঁচাতে পারতাম।
पतलू की जोड़ी।
मोटू और पतलू की जोड़ी।
এবার এদের খবর নেব।
ওই, আমার সব হাড় গোড়গুলো গুঁড়ো করে দিল। সবাই মিলে একসাথে মজা দেখিয়ে দাও এদেরকে। ওই!
স্যার, স্যার, আপনারা দুজন যে সাহসিকতার সাথে শত্রুর প্লেনটাকে নষ্ট করে দিলেন, সেটা খুবই প্রশংসনীয়। আপনাদের মতো এত বাহাদুর ব্যক্তি কোনো কোনো যুগেই জন্ম নেয়। আমি সরকারের থেকে আপনাদেরকে সাহসিকতার সব থেকে বড় পুরস্কার দেওয়াবো।